বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জানতে বিসমিল্লাহ লাইভে চলে আসলাম আমাদের পেজ SM GLAMOUR BD থেকে। আপনারা যার জন্য দেখতে পাচ্ছ সবাই একটু কাইন্ডলি একটু জয়েন হয়ে যাবে, একটু কমেন্টে জানাবা লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি না, শোনা যাচ্ছে নাকি না, নিচে সাউন্ডে অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে নাকি না। ড্রেস দেখানো শুরু করে দিচ্ছি, তোমরা জয়েন হতে থাকো। ড্রেস দেখো, সবাই একটু জয়েন হতে থাকো, আমি ড্রেস দেখানো স্টার্ট করে দিই। হ্যাঁ, আস্তে আস্তে করে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দিবা, কেউ জয়েন হয়নি। এমন টাইমে লাইভে আসছে, এই টাইমে দেখো এটা খুব সুন্দর একটা ড্রেস, নিকে জারি সুতা দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, দারুণ সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ওড়নাটা অল ওভার ওড়নার মধ্যে কিন্তু তোমরা জারি সুতার কাজ পাবা। প্রাইস যাবে মাত্র 650 টাকা। দেন এটাও দেখো খুব সুন্দর, হ্যাঁ নিকে একদম সুন্দর করে জারি সুতা দিয়ে পেটানো এমব্রয়ডারি করে দেওয়া আছে। ড্রেসের দামানেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওড়নাটাও খুব সুন্দর যাবে, লেট হয়ে গেছে কারণ বাসায় কারেন্ট ছিল না। পুরোটার ওড়নার মধ্যেও কিন্তু সুন্দর করে জারি সুতার কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, প্রাইস যাবে মাত্র 650 টাকা। এটার মধ্যে আমরা কালার পাবো টোটাল হচ্ছে গিয়ে চারটা, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। অন্যায় কাজের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস যাবে, ঈদের জন্য নিতে পারো। হ্যাঁ, দেরি হয়ে গিয়েছে কারণ কারেন্ট ছিল না, করতাম না লাইভ আমি, ওই জন্য করে দিচ্ছি। সবাই জয়েন হয়ে যায়, লাইভটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলবো। খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 650। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস যাবে, ওড়নায়ও কিন্তু কাজ করা, অল ওভার ড্রেসে কাজ পাবা, ওড়নায় কাজ পাবা। প্রাইস যাবে 650 করে। জয়েন হইলো না। Thank you so much আপু। দেখো এটাও খুব সুন্দর, নেকে আমরা কাছে গ্লিসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দাও। প্রাইস যাবে 700। তুই নতুন কোনো ড্রেস নিতে না, প্রাইস যাবে অনলি 700 টাকা। হ্যাঁ, প্রাইস আসবে অনলি 700 টাকা। 10টা গ্রুপে লাইফ, আর তোমরা তো কেউ খেলোই না, শেয়ার একদম গেম। দেখো এটাও খুব সুন্দর, নেকে একদম জারি সুতা নরম সুতা, তোমাদের পেটানো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, ডিজিটাল প্রিন্টের ওপর থাকবে। প্রাইস যাবে 700 টাকা। অন্য ড্রেসগুলো প্রাইস যাবে অনলি 700 টাকা। ওড়নাটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর যাবে। প্রাইস আসবে 700, প্রাইস যাবে অনলি 700। এটাও দেখো নেকে একদম সুন্দর করে সুতার কাজ করে দেওয়া আছে, তার মানে কোনো কাজ থাকবে না। ওড়নাটা দাম আছে, প্রাইস যাবে অনলি 700 টাকা। ঠিক আছে, খুব সুন্দর একটা ওড়না পাওয়ার সাথে। হ্যাঁ, প্রাইস আসবে অনলি 700। চিকেন কারি নেই আপু, আমি ভাবলাম লাইভ হবে না আজকে, না আপু কারেন্ট ছিল না। এটাও দেখো খুব সুন্দর, নাকি এমব্রয়ডারি কাছে গ্লিসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, দামানো সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাবা। ওড়নাটা আমার কাছে, ওড়নাটা খুব সুন্দর একটা স্কিন প্রিন্টের মধ্যে যাবে, ড্রেসটাও কিন্তু স্কিন প্রিন্টের মধ্যে কালার গ্যারান্টি থাকবে। প্রাইস যাবে মাত্র 700 এটা 700, প্রাইস যাবে 700।
দেখো এটাও খুব সুন্দর, হ্যাঁ প্রাইস আসবে 700 টাকা, ঠিক আছে। নেকটা একদম সুন্দর, এদিকে দাঁড়ায় আছে কেন, নাকি সুন্দর করে আমরা সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া। ওড়না, ও ওড়নার মধ্যে কাজ আছে, হ্যাঁ পুরোটা ওড়নার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, অল ওভার ওড়না জুড়ে কাজ থাকবে, ঠিক আছে। ওড়নার কাজে একটা ড্রেস 700 টাকায় পেয়ে যাবা, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস হবে 700 টাকা। হ্যাঁ এটার মধ্যে আমরা চারটা কালার পাবো, ওড়নায়ও কাজ আছে, নেকেও সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, ড্রেসের সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখছো কত সুন্দর, পুরোটা ওড়না জুড়ে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া। প্রাইস যাবে অনলি 700 টাকা, ঠিক আছে। তোমরা যারা সিকোয়েন্সের ওড়না বা ওড়নার কাজের ড্রেস নিতে চাও তারা এটা মাস্ট নিয়ে নেবে, অনেক সুন্দর। সিম্পলের মধ্যে না, নেকের কাছে একদম সিম্পলের মধ্যে করা, দামানটা একদম সিম্পলের মধ্যে কাজ করা, ড্রেসটা স্কিন প্রিন্টের মধ্যে, ওড়নাটা পুরোটার মধ্যে দেখো কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া, ঠিক আছে। পুরোটা ওড়নার মধ্যে। এটার প্রাইস হবে 700 টাকা, একদম নতুন কালেকশন কিন্তু ঈদের জন্য নিতে হবে। ঈদে কিছু আমরা কোরবানি ঈদের চেষ্টা করি যে একটু যতটা সম্ভব সিম্পলের মধ্যে ড্রেস নেওয়ার, তো এটা নিতে পারো। কটনের ভেতর আছে, এটা দেখো পুরোটা ড্রেসে এমব্রয়ডারি করা, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি করা, একদম সুন্দর করে কাজ করা। প্রাইস যাবে মাত্র 700 টাকা। ওড়নাটা দেখছো কাজ করা, ওড়নায় কাজ করা, চাইলে এটা কাজ করে নিতে পারবো, ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রাইস যাবে মাত্র 700। তো এটাও দেখো খুব সুন্দর, এটা 700 টাকায় পেয়ে যাবা। নাকি সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ব্ল্যাক কালারের মধ্যে স্কিন প্রিন্টের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন, ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। প্রাইস যাবে মাত্র 700, প্রাইস আসবে অনলি 700 টাকা স্কিন প্রিন্টের মধ্যে। আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, তুমি কেমন আছো? এটাও দেখো অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে অনলি 700 টাকা, ঠিক আছে। ড্রেসের নিচে দামানেও কিন্তু সুন্দর একটা কাজ পাবা স্কিন প্রিন্টের মধ্যে। এগুলো ওয়াশেবল, এগুলো সুন্দর করে ওয়াশ করে করতে পারবা। আমাদের ড্রেসগুলো কিন্তু সব ওয়াশেবল হয়, হ্যাঁ। স্কিন প্রিন্ট শুনলে অনেকে ঘাবড়ে যাও যে আপনি স্কিন প্রিন্ট উঠে যাবে কিনা, আমাদের স্কিন প্রিন্টগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকে। দেখো কি সুন্দর করে আমরা লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, দামানেও সুন্দর একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক, দেন কাটওয়ার্কের কাজ আছে, আর ওড়নাটাও খুব সুন্দর স্কিন প্রিন্টের ভেতর যাবে। প্রাইস হবে 700 টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটাও দেখো কত বেশি সুন্দর, একদম বিস্কিট কালারের ভেতর, নেকে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া আছে, স্কিন প্রিন্টের মধ্যে দামানি সুন্দর করে কাজ করা থাকবে, কাটওয়ার্কও করে দেওয়া আছে। এত দেরিতে লাইভে আসলি, এত দেরিতে লাইভে আসছি আপু, বললাম না কারেন্ট ছিল না, লাইভ করতাম না, করলাম তোমাদের জন্য। দেখো এটাও খুব সুন্দর, 700 টাকায় পেয়ে যাবেন। নেকে এমব্রয়ডারি এবং এই সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, এটা নিচে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রাইস আসবে 700 টাকা। 700 সব শেষ করে আমার আগে, এটা 700 সব শেষ করো, প্রাইস যাবে 700।
700। 700।
গুলা দাও না লাইভের মধ্যে তোমার বাকি মধ্যে পারবো না, দাও।
দেখো এটা খুব সুন্দর একটা গাউন পাবা, হ্যাঁ, নিচে একদম সুন্দর স্টোনের ওয়ার্ক থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ঘের 250 প্লাস আছে, এটা ঘের 250 প্লাস আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, প্রাইস যাবে অনলি 700 টাকা, 2 পিস। এটা 2 পিস পাবো 700 টাকায়। হ্যাঁ, দেন এটা দেখো, এটাও খুব সুন্দর, একদম অনেক কালারফুল আসবে এটা। হ্যাঁ, এটা আনস্টিচ, তোমরা স্টিচ করে নিতে হবে। নিচে স্টোনের কাজ থাকবে, ওড়নাটাও খুব সুন্দর। এটা স্টিচ ছিল, এটা 46 বডি পর্যন্ত পড়তে পারবা। এটার প্রাইস যাবে 700 টাকা, ঠিক আছে। এগুলো সব সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র 700 করে পেয়ে যাবে। এটা স্টিচ, একদম ঘের আছে 250 প্লাস। যারা গাউন করতে পছন্দ করে হিজাবি আপনাদের জন্য পারফেক্ট হবে, খুব সুন্দর ঘের গাউন। প্রাইস যাবে মাত্র 700। ওকে, ওড়নাটাও খুব সুন্দর আসবে, প্রাইস আসবে 700, টু পিস এটা। হ্যাঁ, এটা কিন্তু 2 পিস স্টিচ, 2 পিস। মানে এটা দেখো স্টিচ, বাট এটার প্যান্টটা আনস্টিচ থাকবে, সেমি স্টিচ একটা ড্রেস স্টিচ, প্যান্ট আনস্টিচ।
ধরো করছি।
প্রাইস যাবে অনলি 700 টাকা, ঠিক আছে। ড্রেসের নিচে লেস ওয়ার্ক করে দেওয়া আছে, ওড়নাটাও খুব সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস যাবে 700 টাকা। জাস্ট প্যান্টটা মেক করে নিবা। ড্রেসটার প্রাইস যাবে 700, দিকে রাখো, প্রাইস যাবে 700, ঠিক আছে। এটাও ঠিক আছে, প্রাইস আসবে 700 টাকা। এগুলো কিন্তু স্টিচ যাবে ড্রেসের, বডি যাবে হচ্ছে তোমার 46, লংয়ে যাবে হচ্ছে এগুলোর 50, আর প্রাইস যাবে মাত্র 700 টাকা। প্যান্টটা জাস্ট স্টিচ করে পরে নিবা। হাই সুমি আপু, প্যান্টটা জাস্ট স্টিচ করে পরে নিবা। ড্রেসটা কিন্তু একদম টোটালি স্টিচ আছে, হ্যাঁ, টোটালি ড্রেসটা স্টিচ পাবা। প্রাইস যাবে মাত্র 700 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, খুব সুন্দর একটা ড্রেস 700 টাকায় পেয়ে যাবো। ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও। দেখো এটা খুব সুন্দর অর্গ্যানজা কটনের মধ্যে যাবে। এটার ভিতরে ইনার দিয়ে পরতে হবে, আমরা কিন্তু ইনার সাথে দিয়ে দিব না, ঠিক আছে, আমরা কিন্তু ইনার সাথে দিয়ে দিব না, তোমাদের ইনার নিয়ে পরতে হবে। এটা স্টিচ যাবে 2 পিস, 750 টাকায় পেয়ে যাবে। আমাদের ভাইরাল ড্রেস স্টিচটা, প্যান্ট পাবা না, 2 পিস পাবা, 750 টাকায় পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা 50, ভাইরাল ড্রেস 2 পিস 650-এ।
700।
মাগুলি শেষ করো। মাঝখানে এটা কোন জায়গাতে ঢুকেছে, এটা তো ছিলই না এই জায়গায়, শুকাইতে রাখছে না কি করতে রাখছে। দেখো এটাও খুব সুন্দর অল ওভার ড্রেস যায়, শুধু নরম সুতা কমেডি পেটানো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে পুরোটা ড্রেসের মধ্যে, হোয়াইটের মধ্যে কটনের পার্টি ওয়্যার কালেকশন যারা চাচ্ছ, ঈদের মধ্যে কিন্তু আমরা সবাই একটু কম বেশি হোয়াইট কালার পরতে পছন্দ করি, কারণ ঈদের সাথে না হোয়াইট কালারটা অনেক ভালো যায়। ওটা নিতে পারো 750 পাবা। সাদা বার একদম টোটালি স্টিচ, একদম টোটালি স্টিচ, জাস্ট ধরবার পরবা। এগুলো পরলে এত বেশি ভালো লাগে। কালকে আমি একটা এরকম সাদা বার করে লাইভ করছিলাম, দেখছিলাম কত সুন্দর লাগছে। ট্যাগ সহকারে পাবা, সম্পূর্ণ স্টিচ যাবে, বডি যাবে 46।
48 পর্যন্ত বডি সাইজের আপনারা করতে পারবো, বাট আমি তাও বলে দিচ্ছি 46, 48 লং আছে। প্রাইস যাবে 750 টাকা। হ্যাঁ, আমার বড় বোনেরও হয়ে যায়, আমার বড় বোন কিন্তু 48 বডি সাইজের ড্রেস পরে, তো ওরও যেহেতু হয়ে যায়, তোমাদের 48 বডি সাইজের যারা আছো তাদেরও হয়ে যাবে। নিচে কিন্তু অর্গানজা এক্স একটা প্যানেল দিয়ে সুন্দর করে কাটওয়ার্ক করে ড্রেসগুলোতে বসানো দেওয়া আছে। প্যান্টটাও কিন্তু সম্পূর্ণ স্টিচ যাবে। ড্রেসের লং আসবে 48, প্যান্টের লং ওই ওয়াইসি দেওয়া। তোমরা অনেকে প্যান্টের লং জিজ্ঞেস করো, 48 লংয়ে যেই ড্রেস দেওয়া আসে, যদি তোমার ড্রেস হয় তাহলে তো প্যান্ট হবেই, কারণ 48 লং একটা ড্রেসে তো ওই লং অনুযায়ী তো তোমার প্যান্টটা মেক করা থাকে, তাই না? এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, 750-এ পাবো, but one of the best collection. ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন অলওয়েজ বেস্ট। বডি ধরে নাও হচ্ছে 46, বাট 48 পর্যন্ত করতে পারবা, 50 হচ্ছে লং যাবে, 46 বডি। প্যান্টটা দেখো, প্যান্টটা খুব সুন্দর, একদম প্রিন্টেড একটা প্যান্ট পাবা, সম্পূর্ণ স্টিচ করা, কোনো বানানো যায় ঝামেলা নাই। 750-এ পাবা। দেন আমাদের ওড়নায় কাটওয়ার্কের ড্রেসগুলো দেখো, এগুলো কাপড়ে মার দেওয়া আছে, লাকি ব্র্যান্ডের, ঠিক আছে? লাকি ব্র্যান্ডের ড্রেসের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। দেখো, দেখে গেছে না? দেখো এটা ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের একটা ওড়না বাবা, এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে ওড়নার মধ্যে। প্রাইস যাবে 750, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে 750 টাকা। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছ, কালার বলতে হালকা একটু লাইট ব্লু, না সেমই তো, সেম কালার। এই যে দেখো, ওইটার এটা সেম, ওইটার এটা সেম, ওই যে প্রথম যেটা দেখাইছো ওটার সাথে এটা সেম, ওই যে প্রথম দেখাইছো ওইটা, ওই যে দেখো। দেখো এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক পাবা, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া থাকবে। ওড়নাটাও খুব সুন্দর করে অল ওভার ওড়নার মধ্যে কাজ করা। প্রাইস যাবে 750, ওকে? এটার মধ্যে কালার পাবা, প্রাইস যাবে অনলি 750, ওকে? পুরোটা ড্রেসে কাজ পাবা, ঠিক আছে? অল ওভার ড্রেসের মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া আছে, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। প্রাইস যাবে 750, প্রাইস যাবে 750। তারপরে এটা দেখো, এটা হচ্ছে 800 টাকার একটা ড্রেস, হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর একটা ড্রেস যাবে। ওড়নাটা হচ্ছে অর্গানজার ভেতর, হ্যাঁ ওড়নাটা হচ্ছে অর্গানজার ভেতর, খুব সুন্দর শেডিং এর ওপর আসবে ওড়নাটা। প্যান্টও সম্পূর্ণ স্টিচ, বডি যাবে 46 পর্যন্ত, বডি সাইজ তারপর করতে পারবো, লং যাবে 48, প্রাইস যাবে 800, দেখেছি কিনা জানে তোমরা। প্রাইস যাবে 800। দেন এটাও দেখো সম্পূর্ণ স্টিচ করা, নিচে অর্গানজা এক্সট্রা একটা প্যানেল দেওয়া, ড্রেসের নিচে অর্গানজা এক্সট্রা একটা প্যানেল দেওয়া থাকবে, এখানে চিকেন কারি করা থাকবে। ওড়নাটা খুব সুন্দর, প্রাইস যাবে অনলি 800 টাকা। প্যান্টের নিচেও কিন্তু প্যানেল দিয়ে দেওয়া আছে, 800 টাকায় পেয়ে যাবা। এটা আমাদের কালার পাবা মা, আমি পাঁচটা দেখাম না, দেখে দিকে তোমার বাবু বেশ করে গেলাম জীবনে বলছি আগে। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে অনলি 800 টাকা, ঠিক আছে? 800 টাকায় পেয়ে যাবা। প্যান্ট দাও, এই হচ্ছে প্যান্টটা আসবে, প্যান্টের নিচেও প্যানেল দেওয়া আছে, ঠিক আছে? প্যান্টের নিচেও প্যানেল পাবা। ঈদের জন্য যারা একটা রেডি ড্রেস নিতে চাচ্ছ এটা নিতে পারবা। বডি যাবে 46, লংয়ে যাবে 48, প্রাইস যাবে 800। এটা হচ্ছে 850-তে পাবা। নেকে সুন্দর করে জারি সুতা নরম সুতা কমান্ডে পিটানো এমব্রয়ডারি করে দেওয়া আছে। ওড়নাটা খুব সুন্দর শিফন জর্জেটের মধ্যে, ড্রেসের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
নিচে
হ্যাঁ, প্রাইস যাবে 850। দেখো এইটা কিন্তু ওইটার মধ্যে অ্যানাদার কালার যাবে। হ্যাঁ, দামানো কিন্তু সুন্দর একটা কাজ পাবো, পারলে সুন্দর করে তোমার ই দেওয়া আছে, বটম দেওয়া আছে দামানির নিচে, ঠিক আছে? প্রাইস যাবে 850। এটা একটা কালার আছে, এই যে এটা হচ্ছে অ্যানাদার কালারটা, খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 850 টাকা। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা যাবে, এই আসবে হচ্ছে প্যান্ট, ওই দুটা বাদ। চিকেন কারি ড্রেস নেই আপু, চিকেন কারি ড্রেস থাকলে তো দেখিয়ে দিতাম। দেখো এটাও খুব সুন্দর, নেকে যাই সুতা নরম সুতা কমরে পেটানো এমব্রয়ডারি থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। আচ্ছা, কালকে সকালের লাইফটা একটু তাড়াতাড়ি হবে। হ্যাঁ, দুপুরের লাইফটা করবো হচ্ছে 1টা 2টার মধ্যে, আর রাত্রের লাইফটা হচ্ছে 6টা 7টার মধ্যে করে ফেলবো, ঠিক আছে? তো সবাই জয়েন হয়ে যাবে কালকে দুইটার লাইভে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এক মিনিট, একটা চিকন একটা দাও, চিকন একটা দাও। দেখো এটাও কিন্তু খুব সুন্দর, নেকেও খুব সুন্দর করে জারি সুতা নরম সুতা কমরে পেটানো এমব্রয়ডারি কাছে, অল ওভার বডির মধ্যে কাজ থাকবে, দামানো সুন্দর করে কাজ করে দেওয়া আছে, অন্য চারদিকে লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে, শিফন জর্জেট অন্য পাবা। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে অনলি 850 টাকা। একটু প্রাইস যাবে অনলি 850। এটা হচ্ছে তোমার এই কালারের মধ্যে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে? ড্রেসের নিচেও সুন্দর করে কাজ থাকবে, কাটওয়ার্ক থাকবে, নিচেও সুন্দর করে কাজ করা, কাটওয়ার্ক করা, অল ওভার ওনার মধ্যে তোমাদের লেস ওয়ার্ক করে দাও, কন্ট্রাস্ট ওনার মধ্যে যাবে। আজকের মতো লাইফটা এইটুকুই, আল্লাহ হাফিজ সবাই। এটা প্রাইস 850, অর্ডার ডান করে ফেলে, অ্যাড্রেস নাম্বার দিয়ে। আল্লাহ হাফিজ।